আসসালামু আলাইকুম অল ট্রেডার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যেহেতু কালার ট্রেডিং করি, তো কালার ট্রেডিং করতে গেলে কিন্তু অবশ্যই ডিপোজিট করার প্রয়োজন হয়ে থাকে। তো আমাদের মধ্যে অনেকেই আছে যারা ডিপোজিট করতে পারেন না বা একেবারে নতুন। তো আমরা কিভাবে ডিকোইনের ভিতরে ডিপোজিট করব সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, ফার্স্ট টু লাস্ট দেখেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ওকে, তো ডিপোজিট করার জন্য সর্বপ্রথম আমরা ডিকোইন সাইট বা ডিকোইন অ্যাপের ভিতরে চলে আসবো। আসার পরে আমরা গেমে এসে অ্যাকাউন্টে আসবো। তো অ্যাকাউন্টে এসে আমরা ডিপোজিট নামে অপশান পেয়ে যাবো। সো সিম্পলি ডিপোজিটে একটা ক্লিক করে দিব। তো ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি তিনটা অপশান পেয়ে যাবেন, নগদ, বিকাশ এবং ইউএসডিটি। সো এই তিনটা মাধ্যমের মধ্যে আমরা ডিপোজিটটা নিতে পারবো। সো আমরা যেটা সাধারণত বিকাশ বা নগদের মাধ্যমে লেনদেনটা করে থাকি, সো আমরা এখানে বিকাশ বা নগদটা সিলেক্ট করে দিব। তো আমি যেহেতু বিকাশের মাধ্যমে নিব, যার কারণে বিকাশটা সিলেক্ট করে নিব। আর যারা আমাদের টিমে কাজ করে ভালো একটা ইনকাম জেনারেট করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার পিন কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্স চেক করবেন, ওইখানে আমাদের গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবেন। সো তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন এবং আমাদের ভিআইপিতে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে আপনি এখানে দেখতে পাবেন নিচে আরও কিছু অপশান আছে, সিলেক্ট চ্যানেল। এখানে আপনি ইপে, লাকি পে, গো পে এই ডট ডট মাধ্যমের মাধ্যমে আপনি ডিপোজিটটা নিতে পারবেন। তো এখান থেকে আপনি যদি কোনো ঝামেলা ছাড়া নিতে চান তাহলে অবশ্যই আপনি গোপেটা সিলেক্ট করবেন, ঠিক আছে। সো আমি গোপেটা সিলেক্ট করে নিলাম। গোপে হচ্ছে একেবারে সোজাসুজি, কোনো ঝামেলা নাই। সো গোপেটা সিলেক্ট করে দিবেন অলওয়েজ টাইম। তারপরে নিচে আসবেন, এখানে দেখবেন ডিপোজিট অ্যামাউন্ট, এখানে আপনি কত টাকা ডিপোজিট করবেন সেটা লিখে দিবেন। সো আমি যেহেতু পাঁচশো টাকা ডিপোজিট করবো, যার কারণে পাঁচশো টাকা ডিপোজিট দিয়ে এখানে নিচে দেখেন ডিপোজিট নামে একটা অপশান আছে, সিম্পলি ডিপোজিট নামে একটা অপশানে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, এখানে আপনাদের পেমেন্ট মেথডটা দেখাবে। এখান থেকে আপনি দুইটা বিষয় খেয়াল রাখবেন, এখানে যে নাম্বারটা দিছে এই নাম্বারে অবশ্যই আমাদেরকে ক্যাশ আউট করতে হবে। সেন্ড মানি করলে কিন্তু আমরা টাকাটা পাবো না বা অ্যাড হবে না। সো অবশ্যই এখান থেকে আমাদের ক্যাশ আউটটা করতে হবে এবং আমাদের যে অ্যামাউন্টটা লেখা আছে এখান থেকে একটা টাকা কম বা বেশি ক্যাশ আউট করবো না, যে টাকাটা দেওয়া আছে সেই টাকাটাই কিন্তু আমাদের ক্যাশ আউট করতে হবে। সো আমি যেহেতু বিকাশের মাধ্যমে ক্যাশ আউটটা করতে চাচ্ছি বা ডিপোজিটটা নিব, যার কারণে আমি বিকাশটা ওপেন করে নিলাম। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি বিকাশটা কিন্তু ওপেন করে নিলাম। এখানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যে পেমেন্ট মেথড এখান থেকে বার হবেন না ভুলেও, পারলে আমার মতো মিনিমাইজ করে নেবেন। আর যদি মিনিমাইজ করতে না পারেন তাহলে একেবারে হোম মেনুতে আসবেন, সেখান থেকে বিকাশ বা নগদ অ্যাপে এসে আপনি টাকাটা পাঠিয়ে ট্রানজ্যাকশন নিয়ে সাথে সাথে আপনি সাইটের ভিতরে ঢুকে পড়বেন, তাহলে কোনো সমস্যা হবে না। সো আপনি বিকাশ বা নগদের অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবেন, এখানে ক্যাশ আউট নামে অপশান পেয়ে যাবেন। সেখানে গিয়ে আপনি যে নাম্বারটা কপি করছিলেন ওইখানে যে নাম্বারটা দিছিল ওইটা কপি করে এখানে পেস্ট করে দিবেন। এখানে আপনি যে অ্যামাউন্টটা দিচ্ছেন ওই অ্যামাউন্টটা লিখে দিবেন, পাঁচশো বলে এক টাকা বেশি বা কম দিবেন না। তারপর এগিয়ে জানায় ক্লিক করে আপনি পিনকোডটা বসালে আপনার ক্যাশ আউটটা সম্পূর্ণ হয়ে যাবে এবং ওখান থেকে আপনি ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এনে এখানে এই যে ফাঁকা ঘর এখানে পেস্ট করে দিবেন। তারপর জমা দিনে ক্লিক করে দিলে আপনার জমাটা সফল হবে। তো লেখা উঠবে আপনার জমা সফল হয়েছে। তো তারপর আপনি এখান থেকে বার হয়ে যাবেন।
সফল হওয়ার পর এখান থেকে বার হয়ে যাবেন। বার হয়ে গেলে আপনি অ্যাকাউন্টে ঢোকার পরে পরেই দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে। আর যদি এক দুই মিনিট দেরি করে তাহলে কোনো ব্যাপার নাই টেনশনের, এখান থেকে জাস্ট ডিপোজিট হিস্টোরিতে চলে যাবেন। এখানে আপনার শো হবে যে আপনি কখন টাকাটা পাঠিয়েছেন, এবং যদি আপনার এক দুই মিনিট লেট করে তাহলে এরকম সাবমিট রিসিপ্ট নামে একটা অপশান আসবে। তো এখানে কোনো কিছু করার দরকার নাই, আপনার এক থেকে দুই মিনিটের মধ্যে এমনিতেই টাকা অ্যাড হয়ে যাবে। তো কোনো প্যারা নেওয়ার কোনো কারণ নেই। সো এখান থেকে নিশ্চিন্তে আপনি টাকাটা পেয়ে যাবেন এক দুই মিনিটের মধ্যে। ওকে, তো এইভাবে আপনারা ডিপোজিট করে নেবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।